আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sayid 196। বন্ধুরা, আপনারা জানেন আমি গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান নিয়ে কাজ করে থাকি, ভিডিও তৈরি করে থাকি। তো আমি আজকে আসলাম সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার নৌকাটির বিলে। এটা নাকি অনেক ভাইরাল জায়গা। তো আমি আমার ছেলে, আমার স্ত্রী সহ বেড়াতে আসলাম। তো এখানে দেখার মতো তেমন কোনো জিনিস আমি দেখতে পেলাম না, শুধুমাত্র একটি কালভার্ট আছে, কালভার্টের নিচে দিয়ে পানি আসছে। এই পানিগুলো ইন্ডিয়ার ভিতর দিয়ে বাংলাদেশ হয়ে আবার এই সাইড দিয়ে ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাচ্ছে পানিগুলো। তো যাই হোক, এখানে তিন রাস্তার একটি মোড় আছে, একটি বটগাছ আছে, আর কতকগুলো 8-10 জন ছেলেরা এখানে গোসল করছে, অনেক মানুষজন আসছে, ভিডিও করছে। তবে এখানে দেখার তেমন কিছু নাই, শুধুমাত্র মানুষ বিভিন্ন হুটচুকে এসে পৌঁছাচ্ছে। তো যাই হোক, আপনারা জিনিসটা দেখলেন এবং আমি আসলাম, সেই হিসেবে ভিডিও তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।